নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দিন তিনেক আগে কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র একটা বিপ্লব করেছিলেন। তিনি একটি সংবাদ মাধ্যমকে বলেছিলেন যে তৃণমূল রাজত্বে কয়েক কোটি টাকা দিলে মন্ত্রী হওয়া যায় এবং মন্ত্রী হলে তিনি তার মতো করে সেই টাকা কয়েক গুণ তুলে নেন। আবার যদি টাকা দিয়েও মন্ত্রী হতে না পারেন তাহলেও লজ্জায় কাউকে কিছু সেটা বলতে পারেন না, কারণ তাতে তিনি ঘরের বাইরে বেরোতে পারবেন না। এবং এরকম ধরনের অভিযোগ করতে গিয়ে তিনি বলেছিলেন যে নিচুতলা থেকে মাঝারিতলা এরকম নানান পঞ্চায়েত পুরসভার বিভিন্ন ক্ষেত্রে কিছু ব্যক্তি টাকা দিয়ে পদ কেনেন, এরকম ধরনের অভিযোগ টভিযোগ করেছিলেন। তো তারপরে আবার দিন দুয়েক বাদে মদন মিত্র দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে দলের সভাপতি সুব্রত বক্সির কাছে চিঠি দিয়েছেন। তো এই ঘটনার পরে অনেকেই ভেবেছিলেন হয়তো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় বিচলিত হবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যতটুকু জানি এসব ঘটনায় তিনি বিচলিত নন। কারণ তিনি জানেন যে অনেক বিধায়ক আছে যারা হয়তো মন্ত্রী ছিলেন, এখন মন্ত্রী নেই, আর তাদের মধ্যে কিছু অতৃপ্তি কাজ করবে, তারা মাঝে মধ্যে সেটা বলে ফেলবেন। সামনের বছর ভোট, অনেকে অনেক টিকিট প্রত্যাশী বা অনেক বিধায়ক তারা হয়তো মনে করছেন যে আমি টিকিট নাও পেতে পারি, তারাও নানান ধরনের বেসুরো গাইতে পারেন। এসব বিষয়ে মমতা ব্যানার্জির বিস্তর অভিজ্ঞতা আছে, কারণ তিনি 2020 সালটা ফেস করেছিলেন, 2021 সালটা ফেস করেছিলেন। তখন অনেকেই ভেবেছিলেন হয়তো তৃণমূল সরকারটার 21 সালে আসবে না। শুভেন্দু অধিকারীর মতো নেতা দল ছেড়ে বেরিয়ে গিয়েছেন, যাকে তিন তিনখানা মন্ত্রিত্বের দপ্তর দেওয়া হয়েছিল, আরো বহু পদে তিনি ছিলেন। তো অনেক বিধায়ক মন্ত্রী সেই সময় বেরিয়ে গিয়েছিলেন দল ছেড়ে, তারপরও মমতা ব্যানার্জি ঘুরে এসেছেন। মমতা ব্যানার্জি জানেন যে এরকম ধরনের বিধায়করা বেসুরো গান, বিধায়কদের মধ্যে এরকম ধরনের কথাবার্তা চলতে পারে, তারা আবার সুরসুর করে হচ্ছে সেই দলের সভাপতির কাছে ক্ষমা চাইবেন বা দুঃখ প্রকাশ করে নেবেন। এরকম তিনি এও জানেন যে ক্ষমতায় প্রায় 14 বছর দল রয়েছে এবং হচ্ছে দলের নিচু তলায় যারা কাউন্সিলর বা পুরসভাতে রয়েছেন তাদের একাংশের মধ্যে দুর্নীতি আছে, বিভিন্ন ক্ষেত্রে কাজ করে দেওয়ার জন্য তাদের বিরুদ্ধে মানুষের কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগ থাকে এবং পঞ্চায়েত স্তরও সেই একই ব্যাপার, সে পঞ্চায়েত প্রধান থেকে হোক বা পঞ্চায়েত সমিতির সভাপতি হোক কি জেলা পরিষদের সদস্য হোক, তাদের বিরুদ্ধে হচ্ছে একাংশের বিরুদ্ধে এরকম ঘুষ নেওয়ার অভিযোগ এগুলো মানুষের মধ্যে আছে। কারণ তৃণমূল দল হিসাবে যে কাজকর্ম করে বা পাড়ায় পাড়ায় তৃণমূল দলের বিভিন্ন লোকের সম্পর্কে যে সমস্ত অভিযোগ মানুষের রয়েছে সে সম্পর্কে তিনি জানেন এবং জানেন যে একাংশ এটা করে থাকে, কিন্তু তিনি এক্ষুনি সেটা বন্ধ করতে পারবেন না, কারণ তারা ক্ষমতার মধুভাণ্ডের সঙ্গে রয়েছেন, তার ক্ষমতার সঙ্গে জড়িয়ে রয়েছেন আষ্টেপৃষ্ঠে।
তো মমতা বন্দ্যোপাধ্যায় এটা খুব বিলক্ষণ উপলব্ধি করেন যে এই ধরনের মানুষ দলে এখনো আছে অনেকে, এবং মানুষ তাদের দেখেন, তাদের নিয়ে চর্চা করেন, আলোচনা হয় চায়ের দোকানে বিভিন্ন জায়গায় যে অমুক লোক অমুকের থেকে অমুক কাজ করে দেওয়ার জন্য টাকা নিয়েছে, কি তমুক লোক তমুকের কাছ থেকে অমুক করে দেওয়ার জন্য টাকা নিয়েছে। তিনি জানেন যে দলের একাংশ যেহেতু 14 বছর ক্ষমতায় রয়েছে, এইসব ক্ষমতায় থাকার হচ্ছে এগুলো কুঅভ্যাসগুলো তৈরি হয়েই যায়। যতক্ষণ ক্ষমতায় না আসে তাদের মধ্যে অনেক ডেডিকেশন দেখা যায়, কিন্তু ক্ষমতা হাতে পেলে বা টাকা পয়সা রোজগার করার জায়গা তৈরি হলে তারা অনেকেই হচ্ছে আর সেই জায়গা থাকতে পারেন না। তো এটা তিনি উপলব্ধি করেন এবং করে তিনি ভালোই বুঝতে পারেন। তবে এই কারণেই বোধহয় তিনি এটা বুঝেছেন যে মানুষ তৃণমূল দলটাকে ভোট দেয় না, মানুষ তৃণমূলের সরকারটাকে ভোট দেয়। এটা বিলক্ষণ বুঝতে পেরেছেন, বিশেষ করে 16-র নির্বাচনে এবং 21-এর নির্বাচনে তিনি জিতে আসার পরে বিধানসভাতে। এটা মমতা ব্যানার্জির উপলব্ধি। আমার ধারণা যে মানুষ তৃণমূল পার্টিটাকে বা তৃণমূল দলটাকে ভোট দেয় না, তাতে যেভাবে পাড়ায় পাড়ায় বা মহল্লায় মহল্লায় তৃণমূল দলের বিভিন্ন লোকের সম্পর্কে অভিযোগ আসে, তাতে তৃণমূলের গোহারা হেরে যাওয়ার কথা এবং সবটাই গাজোয়ারি করে ভোট হয় না, এটাও সাধারণ মানুষ বা বিরোধীরাও বোঝেন। বিরোধীদের অভিযোগ করতে হয়, তাই তারা করেন যে গাজোয়ারি করে ভোট, কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে ভোট পরিচালনা করে সেখানে শুধুমাত্র গাজোয়ারি দিয়ে ভোট হয় না, মানুষ ভোট দিলে তবে ভোটটা হয়। তো এটা উপলব্ধি করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারেই এটা বোঝেন যে দলটাকে মানুষ ভোট দেয় না, ভোটটা দেয় হচ্ছে তৃণমূল সরকারটাকে। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে যে লক্ষ্য, সে লক্ষ্য হচ্ছে যে সরকারি পরিষেবা মানুষের কাছে কিভাবে পৌঁছে দেওয়া যায়। কারণ 14 বছরের প্রায় ক্ষমতায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এটা উপলব্ধি করেছেন যে বাংলার মানুষ যাই ঘটনা যেখানে যাই কিছু ঘটুক, শেষ পর্যন্ত তিনি এইটা ভেবে ভোটটা দেন যে আমি কি পেলাম। এইটা হচ্ছে মোদ্দা বিষয়। এটা ভোট রাজনীতির ক্ষেত্রে বাংলায় এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বোঝার ক্ষমতা এই মোমেন্টে বাংলায় কোনো রাজনৈতিক নেতার নেই। কারণ তিনি এটা বুঝে গেছেন যে আমি কে পেলামে মানুষ বিশ্বাস করে, তাই মানুষকে কি পৌঁছে দেওয়া যায়, কতটা পৌঁছে দেওয়া যায় সরকারি পরিষেবা, তার উপরই তিনি সবচেয়ে বেশি জোর দেন। 16-তে তিনি তার ফল পেয়েছিলেন, 2 টাকা কেজি চাল তার একটা ক্ষমতায় আসার পর একটা বড় সিদ্ধান্ত ছিল। তারপর তার সঙ্গে কন্যাশ্রী, সবুজ সাথী সাইকেল স্টুডেন্টদের জন্য কিছু বিষয়, আরো অনেকগুলো প্রকল্প প্রথম তৃণমূল সরকারের আমলে তিনি চালু করে দিয়েছেন, যেগুলো ডাইরেক্ট বেনিফিট মানুষের কাছে পৌঁছেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিলেন, কারণ 16 ভোটের আগেই কিন্তু নারদ দুর্নীতি নিয়ে বিষয়টা প্রকাশ্যে এসেছিল, নারদ মামলা বা নারদের স্টিং অপারেশন বা তৃণমূল নেতা মন্ত্রী সাংসদদের ঘুষ নেওয়ার ঘটনা। কিন্তু ভোটে যে তার প্রভাব পড়েনি সেটা পরিষ্কার, তার রেজাল্টের থেকেই বোঝা গিয়েছিল এবং ভোটের একদম মুখে মুখে 1-1.5 মাস আগে ঘটনাটা ঘটেছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওইটা শিক্ষা যে মানুষকে যদি পরিষেবা পৌঁছে দেওয়া যায় তাহলে ভোট বাক্স ভরে, এবং তিনি <clears throat> সর্বতোভাবে চেষ্টা করেছিলেন যে 5 বছর সরকার চালিয়ে মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দিতে পারলে মানুষ সেটা হচ্ছে গ্রহণ করে এবং মানুষ সেটা পেলে, কারণ তার আগে আপনারা জানেন যে পার্ক স্ট্রিটের ঘটনা ঘটেছিল, কামদুনির ঘটনা ঘটেছিল, হুল্লোড় হয়েছিল সারা রাজ্য জুড়ে। কিন্তু মুখ্যমন্ত্রী এটা উপলব্ধি করেছিলেন যে সরকারি পরিষেবা মানুষের কাছে যত বেশি পৌঁছে দেওয়া যায়, মানুষ যত উপকৃত হয়, বিশেষ করে প্রান্তিক মানুষ, গরিব মানুষ, তারা হচ্ছে আগলে থাকবে, সেই সরকারকে <clears throat> তারা জিতিয়ে আনবে, যে তাদের এই পরিষেবাগুলো যাতে বজায় থাকে এবং যাতে আরো কোনো পরিষেবা পাওয়া যায়, এইরকম একটা তাদের মধ্যে আশা থাকে। সেইটা উনি উপলব্ধি করেছিলেন। এই জন্য 16-তে প্রথম দ্বিতীয়বারের জন্য সরকার তৈরি হলো। 21-এর ভোটের আগে একটা দলের মধ্যে ভাঙন হয়েছিল, বিজেপি, বিশেষ করে suvenduadhikary বেরিয়ে গেছেন, রাজীব ব্যানার্জি মন্ত্রী বেরিয়ে গেছেন, আরো অনেক নেতা মন্ত্রী, এমএলএ, বিধায়ক বেরিয়েছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে একটা মাস্টার স্ট্রোক দিয়েছিলেন, স্বাস্থ্যসাথী প্রকল্প সকলের জন্য করে দেওয়া, 5 লক্ষ টাকার বীমা এবং পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারের প্রতিশ্রুতি যে মহিলাদের টাকা সরাসরি পৌঁছে দেয়। এছাড়া আরো বেশ কিছু দ্বিতীয় তৃণমূল সরকার আরো বেশ কিছু পরিষেবা হচ্ছে তিনি শুরু করে দিয়েছিলেন। তার ফলও তিনি হাতে হাতে পেয়েছিলেন। দলের অনেকে ভেঙে গেল, suvenduadhikari চলে গেল, কিন্তু 213টা আসন নিয়ে তিনি আবার ফিরেছেন। এরপরে 22শে জুলাই মাস থেকে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠতে থাকলো, একের পর এক তৃণমূলের মন্ত্রী, যে নেতা, বিধায়কেরা গ্রেপ্তার হলেন বিভিন্ন দুর্নীতির মামলা, শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, পুরসভা নিয়োগ দুর্নীতি। কিন্তু 23-এ 24-এর লোকসভা ভোটে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভালো রেজাল্ট করলেন, 29টি আসন নিয়ে গত আগের বার থেকে আসন বাড়ালেন। এবারও তিনি বুঝতে পারলেন যে পরিষেবা মানুষকে, সরকারি পরিষেবা যদি দেওয়া যায় তাহলে হচ্ছে মানুষ ভোট দেয়, মানুষ সেই সরকারকে টিকিয়ে রাখার চেষ্টা করে। তো সেই কারণেই হচ্ছে যখন এবছর গত বছর আরজিকরের আন্দোলন শুরু হলো, আন্দোলনের সময় যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন নির্যাতিতার বাড়িতে, সেখানে তাকে তাদের পরিবারকে আশ্বাস দিয়েছিলেন যদি পুলিশ তদন্ত করছে, যদি তারা চান সিবিআই তদন্ত করে। এবং খোলামেলাভাবেই তিনি বলেছিলেন যে পুলিশকে সময় বেঁধে দেওয়া হলো, তার মধ্যে না করলে সিবিআইকে আমি দিয়ে দেবো, বা পরবর্তীকালে হাইকোর্টে অর্ডারে সিবিআই তদন্ত পেল। সিবিআই তদন্ত পাওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের আর বা কলকাতা পুলিশের কিছু করার ছিল না, তিনি সবটাই ওয়াচ রাখছিলেন, কিন্তু তিনি সর্বতোভাবে চেষ্টা চালাচ্ছিলেন যে মানুষ যাতে সরকারি পরিষেবা, মানে যেহেতু জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি শুরু করে দিয়েছিলেন, মানুষ হাসপাতালে দিয়ে চিকিৎসা পাচ্ছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য ছিল যে ওইটাকে আগে চালু করতে হবে, কারণ যতজন ডাক্তার বা আন্দোলন যে যাই করুক, মানুষ যারা যাতে পরিষেবাটা পায় সেই কারণে তিনি আন্তরিক ছিলেন এবং সে কারণে তিনি জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ধর্ণা মঞ্চে গিয়েছিলেন, সর্বতোভাবে তিনি চেষ্টা করেছেন, বাড়িতে ডেকেছিলেন। লক্ষ্য একটাই ছিল যে আসলে সরকারি পরিষেবা বা হাসপাতালে গিয়ে মানুষ যাতে চিকিৎসা পায়, সাধারণ মানুষ যাতে চিকিৎসা বা পরিষেবা থেকে বঞ্চিত না হয়, সেটাই ছিল তার মূল লক্ষ্য। তারপরে আন্দোলন যে কি বলে তিনি ওদের শর্ত, আন্দোলনকারীদের শর্ত মেনে নেওয়া, পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া, স্বাস্থ্য অধিকর্তাকে সরিয়ে দেওয়া, এদের স্বাস্থ্যকর্তাদের সরিয়ে দেওয়ার পরে যখন আন্দোলন কিছুটা স্থিমিত হলো, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নেমে পড়লেন যে লক্ষ্মীর ভান্ডারে আরো কত উপভোক্তাকে বাড়ানো যায় তাই নিয়ে তিনি বৈঠক শুরু করলেন। স্বাস্থ্যসাথীতে আরো কত উপভোক্তা বাড়ানো যায় সেটি নিয়ে শুরু করলেন। পরবর্তীকালে জেলা সফরগুলো শুরু করলেন, উত্তরবঙ্গ সফরে গেলেন, দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনাতে গেলেন, সন্দেশখালীতে, সেখানে গিয়ে সরকারি পরিষেবা বিলি প্রদান অনুষ্ঠানে তিনি থাকলেন। মূলত লক্ষ্য ছিল যে তার পরবর্তীকালে আরজিকর আন্দোলন এবং তার পরবর্তীকালে যে পরিস্থিতি, সেখানে একটাই লক্ষ্য যে যেভাবেই হোক সরকারি পরিষেবা হচ্ছে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এবং আবার দুয়ারে সরকার ক্যাম্প ঘোষণা করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো জানেন যে মানুষকে, বিশেষ করে গ্রামের মানুষকে কোনো একটা সরকারি কাজ করানোর জন্য তাকে জেলা শাসকের অফিস কি মহকুমা শাসকের অফিস কি বিডিও অফিসে অনেক দূরে আসতে হয়, টাকা পয়সা খরচা করে গাড়ি ভাড়া দিয়ে তাকে আসতে হয়। তারপরে সেখানে সে সরকারি কাজ করানোর বিষয়ে তাদেরকে অনেকের বিরুদ্ধে, সরকারি কর্মীদের একাংশের বিরুদ্ধে স্পিড মানি বা ঘুষ নেওয়ার অভিযোগ আছে কাজটা করিয়ে দেওয়ার জন্য। সেই কারণে তিনি যে দুয়ারে সরকার করলেন, যেটা পাড়ায় পাড়ায় বা গ্রামের মধ্যে স্কুলে, সেখানে গিয়ে তিনি সরকারি কাজগুলো করিয়ে ফেলতে পারছেন, কোনো ঘুষের ব্যাপার নেই, কিছু নেই। এটা মানুষ একটা বড় পরিষেবা পায়। অনেকেরই হচ্ছে অনেক বিষয় হচ্ছে এইসব দরকার হয় বিভিন্ন কাগজপত্র নথিপত্রের জন্য, এবং সরকারি জায়গায় যেতে হলে অনেকে 30-40 কিলোমিটার দূর পর্যন্ত যেতে হতো, সেইটা কাছাকাছি একটা জায়গাতে 1-1.5 কিলোমিটারের মধ্যে, 2 কিলোমিটারের মধ্যে কোন একটা স্কুলে গিয়ে সে সেটা করিয়ে নিতে পারছে, তার খরচও হচ্ছে না। এই দুয়ারে সরকার পরিষেবাটা হচ্ছে মানুষের মধ্যে বিরাট একটা ছাপ ফেলেছে এবং এই জানুয়ারিটা তো প্রায় 1 কোটি মানুষ হচ্ছে সেখানে বিভিন্ন বিষয়ে নথিভুক্তি করিয়েছেন তাদের সরকারি পরিষেবা নেওয়ার জন্য। তো এইটা হচ্ছে মূল বিষয়। তা মুখ্যমন্ত্রী খুব ভালো জানেন যে দলে অনেকে অনেক বিধায়ক বিদ্রোহ করতে পারেন, কোনো মন্ত্রীর গোসা হতে পারে, কোনো বিধায়কের গোসা হতে পারে, অনেক কিছু হতে পারে। পাড়ায় পাড়ায় হচ্ছে বিভিন্ন তৃণমূল নেতা কর্মী কাউন্সিলর, তাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, ঘুষের অভিযোগ থাকতে পারে, দাদাগিরির অভিযোগ থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। গ্রামাঞ্চলে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদের সদস্য, তাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, ঘুষের অভিযোগ থাকতে পারে, দাদাগিরির অভিযোগ থাকতে পারে। কিন্তু সেই অভিযোগগুলোর ভিত্তিতে সাধারণ মানুষ ভোটটা দেন না। ভোটটা দিলে তৃণমূলে তৃতীয়বার ক্ষমতায় আসা হতো না। তারা আসলে তৃণমূল সরকারটাকে ভোট দেয়, তারা তৃণমূল সরকারের পরিষেবাটাকে তারা নিতে চান। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে যত যাই কিছু ঘটুক, যত ইনসিডেন্ট ঘটুক, তিনি পুলিশকে যথেষ্ট চাপে রেখেছেন এবং তিনি জানেন যে যত ঘটনায় ঘটুক 80 থেকে 90% পুলিশ হচ্ছে সে তার কিনারা করে দেবে, বাকি 5-10% হয়তো অনেক সময় পুলিশ পেরে ওঠে না। কিন্তু পুলিশের উপর চাপ রাখলে সেটা হবে, সেটা মীমাংসা হবে, সেটা কিনারাও হবে, আসামিও ধরা পড়বে। তো এইগুলো মানুষ ওইগুলো নিয়ে বেশি ভাবে না। মানুষ যেটা ভাবে যে আমি কি পেলাম, তার জন্য সরকারি পরিষেবা মানুষকে যত বেশি পারা যায় এবং এক একটা পরিবারে অনেক হচ্ছে ডাইরেক্ট বেনিফিশিয়ারি রয়েছে, তাদের কাছে পৌঁছে দিলেই যে হচ্ছে বাজিমাত হয়, সেটা নিয়েই তিনি ব্যস্ত এবং তিনি আসল জায়গাটা ধরেছেন। এবং সেইভাবেই আমার ধারণা যে আগামী এক বছর সরকারি পরিষেবা তুলে দেওয়ার জন্যই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাণপণ করবেন এবং তার সেই উপলব্ধি যে মানুষ তৃণমূল দলটাকে নয়, তৃণমূল সরকারটাকে ভোট দেয়, তাই তৃণমূল সরকারের পরিষেবাটাকেই 100 ভাগ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এই লক্ষ্যেই সম্ভবত আগামী বছর মে মাস পর্যন্ত বা আগামী বছর ভোট ঘোষণা পর্যন্ত তিনি কাজ চালিয়ে যাবেন এবং তাতেই হয়তো তিনি বাজিমাত করতে পারেন, এটাই আমার ধারণা। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।